হাসিনা ফ্যামিলি, আমার কাছে গোপন যে তথ্যটা, সেটা হচ্ছে তারা $35 বিলিয়ন মালিক। bangladesh এর রিজার্ভে আছে এখন 15 বিলিয়ন, এর চাইতে বেশি সম্পদের মালিক হচ্ছে হাসিনা, রেহানা এবং তাদের ইমিডিয়েট ফ্যামিলি মেম্বার। পৃথিবীর ইতিহাসে কোনো স্বৈরাচারী শাসক ফ্যাসিস্ট সরকারকে ভোট দিয়ে নির্বাচনের মাধ্যমে উৎখাত করা যায় নাই। হিটলারকেও ভোট দিয়ে সরানো হয় নাই, মুসোলিনি কেউ না, সাদ্দাম হোসেন কেউ না, শেখ মুজিবুর রহমান কেউ না, হাসিনাকেও আপনি ভোট দিয়ে নির্বাচন দিয়ে 1000 বছর চেষ্টা করলেও ওই পরিবারই টিকে থাকে, নির্বাচন দিয়ে হবে।
আচ্ছা।
মেজর আখতারুজ্জামান সাহেবকে পছন্দ করি, উনি খুব ভালো ভালো কথা বলেন, বুদ্ধিমান, প্রজ্ঞা, কিন্তু এই কথার সঙ্গে আমি একমত হচ্ছি না। যেমন ভারতের বিজেপির যে নির্বাচনে বিজেপির ভরাডুবিও হতে পারে বলে অ্যানালিস্টরা বলছেন, কারণটা কি? ওখানকার যে ইভিএম যন্ত্র দিয়ে যে নির্বাচনটা হচ্ছে ইলেকশন কমিশনের আন্ডারে, তার প্রতি জনগণের আস্থা আছে। ওখানকার ব্যুরোক্রেসি, এত বড় দেশ, সবাইকে বিজেপি কিনে নিতে পারে না এবং একটা আইনের শাসন আছে বলেই ভারতে একটা সুষ্ঠু নির্বাচন হচ্ছে। 2018 সালে তো আপনার bnp, আপনার দল, তারা নির্বাচন করে আবার প্রমাণিত হয়ে গেল যে হাসিনার অধীনে কোনো নির্বাচন সুষ্ঠু হবে না। এই 2007 সালের নির্বাচনে আপনি নিজেই বললেন 5% লোক ভোট দেয় নাই, সুতরাং এটাকে 42% বলানো হচ্ছে। এটাও তো একটা জনগণ জানে। এখন আপনি বলছেন যে আপনাকে আপনার এলাকার লোকজন ভোট দেয় নাই, bnp তো নির্বাচন করে নাই। আপনি একটা পার্লামেন্টারি সিস্টেমে বিশ্বাস করলে আপনাকে বিশ্বাস করতে হবে, দল যদি নির্বাচন না করে সেখানে আপনি একজন বিদ্রোহী ক্যান্ডিডেট হিসাবে নির্বাচন করেছেন দলের শৃঙ্খলা ভঙ্গ করে। bnp যদি সত্যি সত্যি দলের শৃঙ্খলা রক্ষার ব্যাপারটা যদি চিন্তা করে দেখতো, আমি bnp র কেউ হলে কিন্তু আখতারুজ্জামান সাহেব, আমি খুব শ্রদ্ধার সঙ্গে বলছি, আপনাকে আমি দল থেকে বের করে দিতাম। সুতরাং আপনি দলের যে ডিসিপ্লিন ওটা রাখতে হবে। জনগণ ভোট দিচ্ছে না, তারা জানে পাতানোর খেলা, আমরা কেন যাব।
ভাই ভাই ইন্টারাপ্ট করলাম, আমাকে কিন্তু বহিষ্কার করে দিয়েছে। আমি কিন্তু দলের বিদ্রোহ করার পরে আমাকে বহিষ্কার করে দিয়েছে। এখন আমি বহিষ্কৃত।
তো দু তিনবারই করেছে, হ্যাঁ।
ধন্যবাদ, ধন্যবাদ।
তাহলে আপনি bnp র কথা কেন বলেন? bnp র ভোট দেয় নাই
আমি তো bnp কথা বলি না, আমি বলছি জনগণের কথা বলছি। আমি জনগণের কথা বলছি ভাইয়া, আমি জনগণের কথা বলছি, জনগণ মনে করে।
না, না, কিন্তু না না, আমি তো সেটাই সেখানে ফিরে আসছি। জনগণ জানে নির্বাচন সুষ্ঠু হবে না, জনগণের যে সচেতনতা সেটা কিন্তু আমি শ্রদ্ধা করি। তারা বুঝতে পারছেন এই নির্বাচন হুদাই হুদাই নির্বাচন, কোন নির্বাচন না, যারে হাসিনা চায় তাকে নির্বাচন করে নিয়ে আসবে। সুতরাং জাতীয় পরিষদের সংসদের, জাতীয় সংসদের নির্বাচনেই যখন এটা হচ্ছে, উপজেলা এর চেয়ে ইনসিগনিফিকেন্ট কিছু হতে পারে না। যেটা মারুফ সাহেব বললেন যে থানার ওসি বা ইউএনও ধমকায় উপজেলা চেয়ারম্যানকে, তা সত্ত্বেও কিছু লোক নির্বাচন করতে যাচ্ছে যে ওই যে কিছু গম কিছু লোককে ডিস্ট্রিবিউট করা, কিছু দুই চার পয়সা যদি চুরি করতে পারে মন্দ কি? ব্যাপারটা মূল জিনিসটা হচ্ছে চুরি করা। দেশ সেবা টেবা এগুলা এখন উঠে গেছে। চুরি করার জন্য ইউএনের দারোগার গাল খেয়েও তারা নির্বাচন করছে। সেখানে যে সরকার আইন করে দিচ্ছে নিকট।
হাসমি ভাই, হাসমি ভাই, হাসমি ভাই, আরেক মিনিট ইন্টারাপ্ট করি, এক মিনিট ইন্টারাপ্ট করি। আপনি রাজনীতিবিদরা নির্বাচনে যাচ্ছে না, কিন্তু দেশের লাখ লাখ ছেলেরা বিসিএস পরীক্ষা দিচ্ছে। এই সরকারের অধীনেই তারা বিসিএস অফিসার হতে হচ্ছে। প্রশাসনে আমলাতে লোক নেওয়া বন্ধ হচ্ছে না, কিন্তু আপনি পলিটিক্যাল লোক দিকে নিতে বন্ধ করে দিচ্ছেন। তাহলে দেশটাতে একটা ভারসাম্যহীন হয়ে যাচ্ছে। আগামী দিনে তো রাজনীতিবিদ উপরে থাকবে না, থাকবে সব আমলারা। কাজে এই বিষয়টা আপনি একজন চিন্তাবিদ হিসাবে চিন্তা করে দেখবেন, এই যে ভারসাম্যহীনতা হয়ে যাচ্ছে, এটা একটু কনসিডার করবেন।
আপনি ফিউচার টেন্সে কেন কথা বলছেন? It has already become a perfect, মানে প্রেজেন্ট পারফেক্ট হয়ে গেছে already. It's a deep state that runs the government. আর্মির প্রধান এবং পুলিশের প্রধান দেশ চালায়। হাসিনার চেয়েতে বেনজিরের ক্ষমতা কম ছিল না। এখন যিনি আইজি তার ক্ষমতা যে কোনো মন্ত্রীর চাইতে বেশি। এবং ডিপ স্টেট যখন ক্ষমতায় বসে তখন কি হয়, ডেথ স্কোয়াড দিয়ে যখন আপনি তার ব্যবহার করবেন যে ওকে গুম করো, ওকে খুন করো, ওকে আয়না ঘরে ভরো, তখন পুলিশ, ডিজিএফআই, আর্মি, র্যাব তাদের ভেতরে ওটা আসে, আরে আমরাই তো সরকার। তাদের কথা হাসিনাকে শুনতে হচ্ছে, নাহলে হাসিনাকে উৎখাত করে ফেলবে, তাদের সুযোগ সুবিধা দিচ্ছে। এখন বিসিএস একটা 25 বছরের ছেলে, তার তো সারা জীবন পড়ে আছে, সে বেচারা যদি সরকারি চাকরি করতে চায় কেন করবে না? তার ইচ্ছা আছে একটা ডিসি হবে, ম্যাজিস্ট্রেট হবে, সেক্রেটারি হবে, ন্যাচারালি সে পরীক্ষা দেবে। কবে হাসিনা যাবে ততদিন পর্যন্ত আমি সরকারি চাকরি করব না। ওর তো 50 বছর বয়স হয়ে যাবে, হাসিনা গেলে তার নিকট আত্মীয় হয় ছেলে নাহলে মেয়ে প্রধানমন্ত্রী হবে। এইটা জেনে আমার যদি 25 বছর বয়স হতো আমিও বিসিএস পরীক্ষা দিতাম।
আবার স্যার আবার ইন্টারাপ্ট করলাম স্যার, যদি ওকে বিসিএস করতে দিতে পারি সরকারের অধীনে, তাহলে আমি একটা চেয়ারম্যান মেম্বার বানাতে পারবো না কেন?
না না
আমার একটা উপজেলা নির্বাচন করতে পারবে কেন? আমার পলিটিক্যাল গ্রোথটা কেন করতে দিবেন না?
না,
আপনি ওদিকে আমলাদেরকে গ্রো আপ করাচ্ছেন, পুলিশে যাচ্ছে, মেডিসিনে যাচ্ছে, বিসিএস দিচ্ছে, সেটা গ্রো আপ করছেন। আমার একটা পলিটিক্যাল ছেলে, সে আজকে এখানে ইউপিতে নির্বাচন করবে, উপজেলা নির্বাচন করবে, সংসদ নির্বাচন করবে, বিভিন্ন জায়গায় নির্বাচন করবে, সেটা করতে দিবেন না। তো এইটা কেমন হলো স্যার?
দেখেন আমি আপনার সঙ্গে এই শতকরা 100% দ্বিমত পোষণ করছি।
এখানে আমার স্যার, সরি স্যার, আপনাকে ইন্টারাপ্ট প্রয়োজন, সরি।
ওটা হচ্ছে একটা কনস্টিটিউশনাল যে অ্যারেঞ্জমেন্ট। দেশে আপনি যদি আর্মিতে না যায়, কেউ না যায়, তো দেশে আর্মি থাকবে না, ব্যুরোক্রেসি থাকবে না। মনে করেন এখন রিটায়ার করে যাবে army chief, police chief, secretary, তখন তার joint secretary, additional secretary, secretary হবে, লেফটেন্যান্ট জেনারেল, জেনারেল।
তাহলে তো একইভাবে আমার চেয়ারম্যান থাকবে না, উপজেলা চেয়ারম্যান থাকবে না, মন্ত্রী থাকবে না, প্রধানমন্ত্রী থাকবে না, ওখানে যেমন
আসলে
কিন্তু এগুলি তো মানে এগুলি একটা পলিটিক্যাল পোস্ট আর একটা হলো নন পলিটিক্যাল পোস্ট।
ওইটা হবে না, এইটাও তো হবে না। এইটাও তো আমরা পলিটিক্যাল প্রসেসটা তো আপনি পলিটিক্যাল প্রসেসটা বন্ধ করে দিলে এখানেও তো আমি প্রধানমন্ত্রী আগামী দিনে পাবো না।
আমি একটু বলি, আমি একটু Akter ভাইয়ের যে
Thank you sir, thank you very much, thank you very much. I am going sir, I am taking leave from you.
I don't agree.
Thank you sir, thank you very much.
একটু আর 2 মিনিট, 2 মিনিট, শেষ আক্তার ভাই, 2 মিনিট।
আমি শেষ করছি। এখন উপজেলা নির্বাচনে নিকট আত্মীয় আসতে পারবেন, এগুলো হচ্ছে গিমিক, মানে নতুন কথা বলে জনগণের দৃষ্টি মূল সমস্যার থেকে অন্য জায়গায় সরিয়ে দেয়া। সেই জন্য আরে বাবা, কনস্টিটিউশনের এটা বরখেলাপ করা। আমাদের শাসনতন্ত্রে এটা লেখা নাই যে নিকট আত্মীয় নির্বাচন করতে পারবে না। সুতরাং হাসিনা যে বললেন এটা তো অবৈধ একটা সিদ্ধান্ত এবং এটা গিমিক।
না, আজকে নিকট আত্মীয় বলতে কাদেরকে বলেছেন তিনি তো আজকে স্পষ্ট করেছেন, তিনি বলেছেন স্ত্রী এবং
যাকেই বোঝায় স্ত্রী, পুত্র, স্বামী নির্বাচন করতে পারবে না, এটা তো আমাদের কনস্টিটিউশনের ভায়োলেশন। যে কোনো একজন যদি রিট করে হাইকোর্টে এটা নিয়ে যে এটা একটা অবৈধ সিদ্ধান্ত, যদি দেশে আইনের শাসন থাকতো তাহলে তো এটা সঙ্গে সঙ্গে হাসিনার এই সিদ্ধান্তকে বাতিল করে দিত।
কিন্তু তিনি এই মুহূর্তে এসে এমন সিদ্ধান্ত নিতে বা এমন নির্দেশনা দিতে কেন প্রয়োজনীয়তা হলো বলে আপনি মনে করেন? পাশাপাশি উনি এটাও বলেছেন যে এই নির্দেশনার মাধ্যমে আমি চেয়েছি যেন স্থানীয় ক্ষমতাটা ডিসেন্ট্রালাইজড হয়, মানে পরিবার ভিত্তিক না হয়, যেন কর্মীরাও ক্ষমতা ভোগ করতে পারে, ব্যাপারটা এরকম।
Charity begins at home. তাহলে আপনার এই যে আত্মীয় কাজিন টাজিন, এই যে হাসি শেখ পরিবারের কত লোক যে সরকারে আছে, মানে এই নির্বাচিত পজিশন গুলোতে, সেগুলোর ব্যাপার দেখেন। আনঅফিসিয়ালি যেটা বলা হয় পুতুল হয়তো নেক্সট গ্রুম আপ করা হচ্ছে তাকে প্রাইম মিনিস্টার হওয়ার জন্য, ওগুলো তো অবৈধ। তারপরে রেহানার ছেলের সঙ্গে হাসিনার ছেলে কে এই কম্পিটিশন, এই যে টাকা পয়সা চুরির থেকে শুরু করে ক্ষমতা, সবই তো পরিবার কেন্দ্রিক। তো পরিবার যদি দেশ চালায়, আপনি উপজেলা নির্বাচনে পরিবার তন্ত্র বন্ধ করে আপনি কিসের দৃষ্টান্ত স্থাপন করতে যাচ্ছেন? বিভিন্ন জায়গায় যত এমপি, সব পার্টির থেকেই যারা এমপি হয়েছেন, হয় তাদের স্বামী নইলে তার বাবা ওখানে এমপি ছিলেন। আপনি দেখেন নাই যে 50 বছরের ইতিহাস নিয়ে দেখেন কারা কারা এখন এমপি। এই যে কক্স বাজারের ড্রাগ ডিলার, তার সম্বন্ধে কথা হলো যে সে এই ড্রাগ ই করে, কি ড্রাগ যেন ওটা, ওই যে ইয়াবা ইয়াবা ই করে, তাকে নমিনেশন না দিয়ে তার বউকে আপনি নমিনেশন দিচ্ছেন।
ইয়াবা, ইয়াবা।
এগুলো কি ধরনের ফাজলামি? একটা ডাকাত, একটা খুনি, সে তো আবার কদিন আগে দেখলাম বাবু, সে আবার লাইমলাইটে এসছে, হুমকি দিচ্ছে। এখন
না, আপনি কি বদি সাহেবের কথা বলছেন?
বদি সাহেব,
বদি সাহেবের আজকে কদিন আগে না, আজকেও তিনি লাইমলাইটে আছেন। তিনি আজকে তার অঞ্চলের এক উপজেলা চেয়ারম্যানকে সরাসরি প্রকাশ্যে গুলি করেছেন।
তাহলে গুলি করেছে, তার সে তো জেলেও যাবে না, তার কিছু হবে না। পরিবারতন্ত্রই তো দেশ চালাচ্ছে। বদি মরে গেলে তার বউ এমপি হবে, যেখানে ছেলে এমপি হবে, এগুলো তো হচ্ছে। তা এইটাকে বন্ধ করার জন্য হঠাৎ উপজেলা লেভেলে, যেটার কোনো গুরুত্বই নাই, যেখানে আপনি ওসি, থানার ওসি এবং ইউএনও উপজেলা চালায়, সেইখানে আপনি ওই যেটা উর্দুতে একটা কথা আছে, আমি আগেও বলেছি, আশরাফিয়া লুটি যায় কোয়লে পার মোহর, মানে সোনার মুদ্রা, স্বর্ণ মুদ্রা লোকে লুট করে নিয়ে যাচ্ছে, আর কাঠ কয়লা যেন চুরি না হয় এই জন্য সিল গালা দিয়ে সিন্ধুকের মধ্যে আপনি বন্ধ করে রাখছেন। যেখানে জাতীয় সংসদ লুটপাট হয়ে চলে গেল অনিয়ম অনির্বাচিত লোকদের হাতে, সেখানে আপনি চাচ্ছেন উপজেলায় সুষ্ঠু নির্বাচন হোক, কোনো প্রভাব মুখ
এবং অসুস্থ হলে পরে গণতন্ত্র ক্ষুণ্ণ হতে পারে, এমন মন্তব্য করতে হবে।
এগুলো তো বলছি, আমি বললাম তো, আপনি কয়লা, কাঠ কয়লা রাখছেন সিন্ধুকের ভেতরে সিল দিয়ে তালা দিয়ে, আর সোনার মোহর আপনি চিন্তা করছেন না, ওগুলা লুটপাট করে নিয়ে যাচ্ছে। পুরো দেশটাই তখন লুটেরাদের হাতে। আপনি সালমান রহমান বলেন বা মানে এস আলম বলেন বা বসুন্ধরা বলেন বা আজিজ খান বলেন, তারা তো সবাই লুটেরা। এই লুটেরাদের দেশ এটা। হাসিনা ফ্যামিলি, আমার কাছে গোপন যে তথ্যটা, সেটা হচ্ছে তারা $35 বিলিয়ন মালিক। বাংলাদেশের রিজার্ভে আছে এখন 15 বিলিয়ন, এর চাইতে বেশি সম্পদের মালিক হচ্ছে হাসিনা, রেহানা এবং তাদের ইমিডিয়েট ফ্যামিলি মেম্বার। সেখানে এই তথ্য আমার কাছে এসছে, এটা সিআইএ এর ইন্টেলিজেন্স, আমেরিকার বড় বড় কিছু লোকজনের সঙ্গে আমার ওঠা বসাও ছিল, যোগাযোগও আছে।
এই তথ্য আপনার কাছে কিভাবে এলো? এটা তো
সুতরাং তাদের তথ্য, তারা কোনো ব্যক্তির স্বার্থে এই তথ্যগুলো দেয়নি। সুতরাং এই তথ্য আমার কাছেও আছে, বাংলাদেশে আরো দুই একজনের কাছে এই তথ্যটা আছে যে $35 বিলিয়ন মালিক শেখ পরিবার, হাসিনা পরিবার। তো সেখানে লুটপাটের ব্যবস্থা আপনার উপর দিকে করবেন, উপজেলায় নির্বাচনে আমার প্রভাব মুক্ত হতে হবে, সুষ্ঠু নির্বাচন হতে হবে। বলবে দেখেন আমি এখানে দেশে যে সুষ্ঠু মানে কোনো পরিবারতন্ত্র নাই, এটা প্রমাণ করা।
কিন্তু এত বড় একটা খবর কিন্তু আমরা কোনো পত্রিকাতে দেখিনি। আপনি বলেছেন।
পত্রিকায় কি করে দেখবেন? সে পত্রিকার সম্পাদকের ঘাড়ে কয়টা মাথা? কোন পত্রিকা ছাপাবে এটা বলেন?
এটা অনেক বড় খবর যদি এটা সত্যি হয়ে থাকে, জানি না।
বড় খবর এটা প্রায় এক বছর আগের তথ্য, এখন 35 বিলিয়ন হয়তো 40 বিলিয়ন হয়েছে। আমি 1-1.5 বছর আগের কথা বলছি এটা।
আচ্ছা, আচ্ছা। হুম। ঠিক আছে। তার মানে আপনি মনে করেন কিনা যে bnp র এই সকল নির্বাচনের মতো এই উপজেলা নির্বাচনে অংশগ্রহণ না করাটা সঠিক সিদ্ধান্ত?
আপনি নির্বাচন করলে তো সরকারের বৈধতা পেয়ে যায়, নির্বাচন হচ্ছে এভরিথিং is fine, তাহলে অযথা আপনি হেরে গেছেন, আপনি ভোট দেন, জনগণ ভোট দেন, হাসিনা যেটা বলে সেটাকে আরো সুপ্রতিষ্ঠিত করা হবে। ফ্যাসিবাদী শাসন, এটা যে একদলীয় শাসন, দেখেন ব্যক্তির চাইতে দল বড়, দলের চাইতে রাষ্ট্র বড়। জিয়াউর রহমান এই ধরনের কথা বলতেন। এখন হিটলার এবং হাসিনা হচ্ছে ব্যক্তিকেন্দ্রিক শাসন। দল বড় কোথায়, যেমন কমিউনিস্ট পার্টি শাসিত চীন বলেন, চীনে যেটা হচ্ছে পার্টি ডিসাইড করে, পার্টি is sovereign. আর গণতান্ত্রিক দেশে যেখানে নির্বাচন হয়, জনগণের ভোটটা সিদ্ধান্ত নিতে বাধ্য করে সরকার। আমেরিকাতে মনে করেন অনেক অনিয়ম আছে নির্বাচনের ব্যাপারে, কিন্তু জনগণ এই যে বাইডেনের এখন জনপ্রিয়তা কমছে প্যালেস্টাইন যুদ্ধে এই সমস্ত ব্যাপার নিয়ে, এখন বাইডেন পর্যন্ত মনে করে যে তার নির্বাচনে ভোট হারাবে এবং হেরে যাবে। এই যে হেরে যাওয়ার আশঙ্কা, ওটা হচ্ছে গণতন্ত্র। আর আমি হারবো না, যে কোনো ভাবে টিকে থাকবো, এটা হচ্ছে হিটলারীয় বা হাসিনার ব্যবস্থা। কিন্তু কমিউনিস্ট পার্টির ভেতরেও দেখবেন পলিসি মেকিং এ গরমিল হলে শি জিনপিং কে হয়তো পার্টির পলিট ব্যুরো আর নমিনেশন দেবে না। সুতরাং আমাদের দল, ব্যক্তি, দল এবং রাষ্ট্র, এই তিনটার ভেতরে ব্যক্তি কেন্দ্রিক শাসন হচ্ছে হাসিনারটা, ভারতেরটা কিন্তু অনেক গণতান্ত্রিক, আমেরিকারটা গণতান্ত্রিক, ব্রিটিশ ক্যানাডিয়ান গণতান্ত্রিক, আর কমিউনিস্ট পার্টি দেশগুলো হচ্ছে দল কেন্দ্রিক।
জি,
এই তিনটা পার্থক্য আমাদের বুঝতে হবে। এখানে awamileague এক্সিস্ট করে না, এখানে এক ব্যক্তি এক্সিস্ট করে।
জি।
আমার শেষ কথাটা বলে নিই, কোন ইতিহাসের ছাত্র হিসেবে বলি, পৃথিবীর ইতিহাসে কোন স্বৈরাচারী শাসক ফ্যাসিস্ট সরকারকে ভোট দিয়ে নির্বাচনের মাধ্যমে উৎখাত করা যায় নাই।
আচ্ছা। জি।
হিটলারকেও ভোট দিয়ে সরানো হয় নাই, মুসোলিনি কেউ না, সাদ্দাম হোসেন কেউ না, শেখ মুজিবুর রহমান কেউ না, হাসিনাকেও আপনি ভোট দিয়ে নির্বাচন দিয়ে 1000 বছর চেষ্টা করলেও ওই পরিবারই টিকে থাকে, নির্বাচন দিয়ে হবে।
আচ্ছা।